এগুলোকে বিতাড়িত করে করে দাও, কিচ্ছু হবে না তোমার। প্রীতম ভাই কাঁদছে তোমার কথা শুনে, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি বলছি সুভাষ ভাই, কিচ্ছু হবে না তোমার। হরে কৃষ্ণ। নতুন করে বরণ করো, অন্য জগতে মেতে যাও, নিজেকে কাজের মধ্যে রাখো, সবকিছু কেটে যাবে। যে থাকবার সে থাকবে, যে যাবার সে চলে যাবে, কাউকে জোর করে আটকানো যায় না। পিঞ্জর খুলে দাও, চলে যা করে আকাশ বাতাসে। এই সোনার পিঞ্জরের মাঝে একটা ময়না পাখি আছে, সেও তো একদিন চলে যাবে। জয় নিতাই জয় গৌর। তাকে ছেড়ে দাও, যে যাবার সে চলে যাবে, জোর করে বেঁধে রাখা কাউকে যায় না। সবকিছু মনের মাঝ থেকে ভুলে যাও। আমরা যখন একা থাকবো, একাকিত্বভাবে থাকবো, তার মতো সুখ কিছু নেই। সেই সুখটাকে বরণ করতে হবে পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা। কৃষ্ণ কথা, হরি কথা অন্য কাজের মধ্যে রাখো, নিজেকে ব্যস্ত করে দাও, তখন দেখবে সে চলে গেছে, তোমার কাছে এমনিতেই চলে আসবে। যে তোমাকে চাইছে তাকে তুমি বরণ করো, যে তোমাকে ভুলে গেছে তাকে তুমি ত্যাগ করো। এটাই গীতার কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর। কি খবর মিতালি বোন? ভালো আছি, তুমি কেমন আছো? Good morning. আমি বলছি যে আপনাদের ওখানে কালকে কি হামলা হয়েছে? না, কিছু হয়নি। আমি মানে পার্টিগত ব্যাপারে দাদাভাই কথা বলবো না, কারণ এখানে আমাদের নিষেধ আছে, কারণ আমাদের সংস্কারমূলক চ্যানেল তো, এখানে আমরা পার্টিগত ব্যাপারে কিছু বলতে পারবো না। তবে হামলা যেখানে হয়েছে, কলকাতাতে হয়েছে, ওখানে কি হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না এসব। তো আমাদের সঙ্গে কথা বলুন, শুধু আমরা এই হচ্ছে শাস্ত্র নিয়ে কথা বলবো। কি খবর, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনার পড়ানো কি? কিছু না, আমি বুঝতে পারলাম না। তো গানটা শোনো সুভাষ ভাই, মনে লাগবে। আমি কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী, কোন পথেতে যাই। আমি কৃষ্ণ কোথায় পাই গো, কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী, কোন পথেতে যাই। আমি কৃষ্ণ প্রেমের পাগলিনী, আমি কৃষ্ণ প্রেমের পাগলিনী, নগরে বেড়াই গো বল গো সখী, কোন পথেতে যাই। আমি কৃষ্ণ কোথায় পাই গো, কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী, কোন পথেতে যাই। আমি কৃষ্ণ প্রেমের পাগলিনী, আমি কৃষ্ণ প্রেমে পাগলিনী, নগরে বেড়াই গো বল সখী, কোন পথে যাই।
আমি কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী, কোন পথেতে যাই? আপন জেনে প্রাণ বন্ধুরে মন দিলাম তাই, আপন জেনে আপন জেনে প্রাণ বন্ধুরে মন দিলাম তাই। আমার ছিল আশা দিল দাগা, আমার ছিল আশা দিল দাগা, আর প্রেমে কাজ নাই গো বল গো সখী, কোন দেশেতে যাই? আমি কৃষ্ণ কোথায় পাই গো, কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী, কোন দেশেতে যাই? বিচিত্র পালঙ্কের মাঝে শুয়া নিদ্রা যাই, বিচিত্র পালঙ্কের মাঝে শুয়া নিদ্রা যাই। আমি শুইলে স্বপ্ন দেখি, আমি শুইলে স্বপ্ন দেখি, শ্যাম নিয়া বেড়াই গো বল গো সখী, কোন দেশেতে যাই? আমি কৃষ্ণ কোথায় পাই গো, কৃষ্ণ কোথায় পাই গো বল গো সখী, কোন দেশেতে যাই? আমি কৃষ্ণ প্রেমে পাগলিনী, আমি কৃষ্ণ প্রেমে পাগলিনী, নগরে বেড়াই গো, নগরে বেড়াই গো বল গো সখী, কোন দেশেতে যাই? ভাইবা রাধা রমন বলে শোনো ধনী রায়, ভাইবা রাধা রমন বলে শোনো ধনী, আমি শ্যামকে পাইলে ধরবো গলে।